গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো? গুড নাইটই বলবো, কারণ এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আগের দিন ভিডিওটা করছি, এখন আমি একটু খেলছি, সেটা হচ্ছে সুগার ক্রাশ, স্যান্ডি ক্রাশ না সুগার ক্রাশ, যেটা একটা গেম আছে, Candy Crush, sorry Candy Crush Saga বা কিছু একটা আছে, সেটাই খেলছি, সেটাই তোমার সাথে শেয়ার করবো।
মানে এই খেলাটা মোটামুটি আগে যখন খেলতাম বেশ ভালো লাগতো, আর আগেও খেলতাম অবশ্যই, কিন্তু এখন একটু দেখছি ইদানিং বেশি ভালো লাগছে। তো দেখা যাক কতটা কি খেলতে পারি। আমি আবার যখন গেম খেলি আমি সাউন্ড আবার একটু বন্ধ করে খেলি, কারণ আমার খুব একটা সাউন্ড দিয়ে খেলতে ভালো লাগে না। তবে যেহেতু এটা তোমাদের জন্য ভিডিওটা করছি, সেই জন্য একটু ভাবলাম সাউন্ডটা দিয়েই খেলি, যাতে তোমাদের দেখতেও সুবিধা হয়। তো এখন আমার চলছে হচ্ছে লেভেল বাহাত্তর, দেখা যাক কতটা কি ভালো দেয় আমাকে এফেক্ট। এক্সাইটেড আছি, দেখা যাক। আমাকে সাতাশটা মুভ দিয়েছে, তার মধ্যে এগুলোকে ক্লিয়ার করতে হবে। মুভগুলো বড্ড কম দিয়ে দেয় বাবারে, মাঝে মাঝে এরাই এমন যা জিনিস দিয়ে দেয়, বাবারে বাবা। না, এটা আবার ফাটাতেই হবে বড়টা। এবার কোনটাকে দেওয়া যায়, এই দুটোকেই আগে ফাটাই, নচেত কিছু ক্লিয়ার করতে পারছি না। হুম, তারপরে হচ্ছে কোনটাকে ক্লিয়ার করা যায়। এখনো পনেরোটা মুভ আছে আমার, তিনটে জেলি আর আমাকে লক খুলতে হবে। যাক, হয়ে গেছে, অবশেষে করতে পেরেছি। সুগার ক্রাশ দিয়ে দিয়েছে এখন। শেষের এটা দেখতে বেশ ভালো লাগে, কিছু কাজ করতে হয় না, আপনি আপ হয়ে যায়।
যাক, নাম্বার ওয়ান হয়েছি। উইকলি কন্টেস্টে আমি ফার্স্ট হয়েছি। নেক্সট কি লেভেল আছে দেখি। বাবা, পনেরো নম্বরে আছি আমি। এটা এখনও লেভেল আপ করতে হবে। লেভেল তিয়াত্তরে যাচ্ছি এখন, দেখি কি দেয়। ওয়াও, তিন নম্বরে আছি এখনো পর্যন্ত ডেলি চ্যালেঞ্জে। প্লে করি, কি আবার প্লে দেয়। অনেক কটা ক্যান্ডি দিয়েছে আমাকে, দেখা যাক। দিয়ে তো দিচ্ছে অনেকগুলোই, এখন কতটা কাজে লাগাতে পারবো সেটাই হচ্ছে কথা। ওয়াও, চারটে চারটে করে দিয়েছে দেখছি। সবসময় বড় দান মারার চেষ্টা করছি কিন্তু আসছে না হাতে। আবার একটা বড় দান চেষ্টা করছি, আর মাত্র সাতটা মুভ আছে, দেখা যাক ক্লিয়ার করতে পারি নাকি। যাক, ক্লিয়ার হয়ে গেছে সব কটা তোমাদের আশীর্বাদে। ক্যান্ডি ক্রাশটা বেশ ভালো লাগে খেলতে। এই যে আবার সুগার ক্রাশ হচ্ছে। যাক, তিনটে ডায়মন্ড স্টার পেয়েছি আমি। ফার্স্ট পজিশনে আবার।
টোটালে এখনও আছি আমি ন নম্বরে, লেভেল চুয়াত্তর। Wow, nice. যাই হোক, আর ভালো লাগছে না খেলতে, আবার পরে যদি কখনো খেলি তখন সেটা তোমার সাথে ভিডিও করে ছাড়বো। আসলে এখন ইদানিং মুডটা একদম ভালো নেই, যার জন্য আমি কোনো কন্টেন্ট ওয়াইজ কোনো ভিডিও আনছি না। পরে এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করবো কী হয়েছে। আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য বাই।